চাঁপাইনবাবগঞ্জের মাহাডাঙ্গা গ্রামে পুরোদমে চলছে ধান মাড়াইয়ের কাজ। কৃষাণ কৃষাণীরা নাওয়া খাওয়া ভুলে বারো ধান ঘরে তোলার চেষ্টা করছেন। আবহাওয়া ভালো থাকায় এবছর এ অঞ্চলে ভালো ফলন হয়েছে। এর মধ্যে আশি থেকে নব্বই ভাগ ধান কাটা শেষ, অন্যগুলো কয়েকদিনের মধ্যেই কাটা শেষ হবে। এখন চলছে পুরোদমে ধান মড়াই ও রোদে শুকানোর কাজ। এদিকে এলাকার রাস্তা, স্কুল, বাড়ির বারান্দায়, মাঠে এখন ধান শুকানোর কাজ চলছে। বাতাসে ধানের মিষ্টি সুঘ্রাণ ছড়াচ্ছে। পরিবারের সবাই এখন শ্রমিক হয়ে কাজ করছে, কারণ এ অঞ্চলের ধান কাটা শ্রমিকের মজুরি এখন এক হাজার চারশো থেকে প্রায় এক হাজার পাঁচশো টাকা পর্যন্ত। চাঁপাইনবাবগঞ্জের বারো মৌসুমের ধান কাটা মড়াইয়ের শেষ দিকে উৎসব মুখর পরিবেশ। এখন সেই ধান রাত জেগে সিদ্ধ করে সকাল থেকে শুকানোর কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষাণ ও কৃষাণীরা। রাত দিন পরিশ্রমের পরেও কোনো ক্লান্তি নেই তাদের। উৎপাদিত ফসলের বাম্পার ফলন ও দাম আশানুরূপ হওয়ায় খুশি কৃষকরা।